প্রবাস জীবন একদিকে যেমন এটি স্বপ্নপূরণের হাতছানি, অন্যদিকে তেমনই শিকড় ছেঁড়ার যন্ত্রণা। এই গল্প দুই বন্ধুর, যারা প্রায় একই সময়ে দেশ ছেড়েছিল, কিন্তু তাদের গন্তব্য ও জীবনযাত্রা ছিল ভিন্ন। একজনের নাম আকাশ, যার গন্তব্য ছিল বিলাসবহুল এক পশ্চিমা শহর, অন্যজন সুমন, যে পাড়ি জমিয়েছিল উষ্ণ মরুর এক নির্মাণক্ষেত্রে। আকাশ মেধাবী ছাত্র ছিল, তার স্বপ্ন ছিল বড় বিজ্ঞানী হওয়ার। বিদেশে তার জীবনটা শুরু হলো ঝকঝকে ক্যাম্পাস আর আধুনিক ফ্ল্যাটে। প্রথম প্রথম সবকিছু স্বপ্নের মতো লাগত। বিশাল লাইব্রেরি, অত্যাধুনিক ল্যাব আর নতুন নতুন সুযোগ। দেশের অভাবী মা বাবার জন্য তার মন পুড়লেও সে জানত, সে এখানে এক উজ্জ্বল ভবিষ্যৎ বুনছে। সময় কাটত পড়াশোনা আর পার্ট টাইম জবে। ছুটির দিনে বন্ধুদের সাথে ক্যাফেতে আড্ডা, সন্ধ্যায় নদীর ধারে হেঁটে চলা। তার ব্যাংক অ্যাকাউন্ট ধীরে ধীরে ভারী হচ্ছিল, আর তাতেই যেন মায়ের হাসির প্রতিচ্ছবি দেখত সে। নিয়মিত টাকা পাঠাত, যা দিয়ে দেশে তাদের পুরনো মাটির বাড়িতে নতুন ছাদ পড়ল, ছোট বোন ভালো স্কুলে ভর্তি হল। তবুও রাতে যখন আকাশ তার বিলাসবহুল ঘরের জানালা দিয়ে তারার দিকে তাকাত, তখন এক গভীর শূন্যতা অনুভব করত। তার চারপাশে সবাই আছে, কিন্তু কেউই তার আপন নয়। উৎসবের দিনে সবাই যখন পরিবারের সাথে হাসে, তখন তার মনে পড়ত দেশের পূজার অঞ্জলি বা ঈদের দিনের সেমাই। ভিডিও কলে মা যখন জিজ্ঞাসা করত, তুই ভালো আছিস তো বাবা, তখন তার গলার কাছে কান্না দলা পাকিয়ে উঠত। সে মিথ্যে বলত, হ্যাঁ মা, আমি খুব সুখে আছি, কোনো চিন্তা করো না। তার বিলাসী ফ্ল্যাটটা তার কাছে একটা সোনার খাঁচা মনে হতো, যেখানে সব আছে, শুধু তার মাটির গন্ধ নেই, আর নেই তার প্রিয়জনদের নিঃশ্বাসের উষ্ণতা। অন্যদিকে সুমন গিয়েছিল ভাগ্যের চাকা ঘোরাতে, পরিবারের মুখে হাসি ফোটাতে। মরুর দেশে প্রচণ্ড গরমে তার দিন শুরু হতো ভোর চারটায়। ভাঙাচোরা লেবার ক্যাম্পে ছিল তার অস্থায়ী ঠিকানা, যেখানে চারজনের থাকার ঘরে গাদাগাদি করে থাকত আটজন। সকালের খাবার বলতে শুকনো রুটি আর ডাল। তারপর দীর্ঘ কর্মক্ষেত্র। মরুভূমির কাঠফাটা রোদ আর নির্মাণক্ষেত্রের ধুলো ধোয়া ছিল তার নিত্যসঙ্গী। হাতে পায়ে ফোসকা, সারা শরীরে ব্যথা, এগুলো তার অভ্যস্ততা। দিনের শেষে শরীরটা যখন চলত না, তখন মেঝেতে শুয়ে শুধু দেশের কথা ভাবত। তবুও তার চোখে ছিল এক দৃঢ় স্বপ্ন, এই কষ্টের টাকা দিয়ে তার ছোট ভাইটাকে সে একটা ছোট দোকান করে দেবে, আর তার বৃদ্ধ বাবাকে আর জমিতে কাজ করতে হবে না। যখন সে মাস শেষে টাকা পাঠাত, সেই টাকার রসিদটা তার কাছে যে কোনো স্বর্ণপদকের চেয়েও মূল্যবান ছিল। সে জানত, তার ঘামের প্রতিটি ফোঁটা দেশে তার পরিবারের জন্য শান্তির বৃষ্টি হয়ে ঝরছে। এক রাতে কাজ সেরে ফেরার পথে সুমন দেখল এক বিদেশি পরিবার হাসিমুখে তাদের সন্তানকে আইসক্রিম খাওয়াচ্ছে। হঠাৎ তার মনটা হু হু করে কেঁদে উঠল। তার নিজের সাত বছরের ছেলেটা কেমন আছে, তার জ্বর সেরেছে কিনা, এইসব ভেবে তার চোখে জল আসত। ক্যাম্পের নির্জন কোণে বসে সে আকাশের দিকে তাকাত আর মনে মনে বলত, খোকা, বাবা তোর জন্যেই এই কষ্ট করছি, তুই বড় হলে বাবার কষ্ট বুঝবি। সুমন হয়তো সোনার খাঁচায় ছিল না, সে ছিল বাস্তবতার কঠোর কঙ্কর পথে, কিন্তু তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল পরিবারের জন্য উৎসর্গীকৃত। তার এই ত্যাগই তাকে প্রতিদিন নতুন করে বাঁচতে শেখাত।
আকাশ এবং সুমন দুজনেই বিদেশে ছিল। দুজনের কাছেই ছিল টাকা ও সুযোগের হাতছানি। আকাশ প্রাচুর্যের মধ্যে থেকেও ভালোবাসার অভাবে ভুগত। তার দুঃখ ছিল ব্যক্তিগত, নীরব ও আধুনিক। সুমন শত কষ্টের মধ্যেও পরিবারের স্নেহের বাঁধনে নিজেকে শক্তিশালী রাখত। তার দুঃখ ছিল দৃশ্যমান, কঠোর ও আত্মত্যাগের। কিন্তু দুজনের মনেই ছিল এক গভীর জিজ্ঞাসা, এই সব কিছুর মূল্য কতটুকু, যদি প্রিয়জনের সাথে থাকা না যায়? এক ক্রিসমাসের রাতে ভিডিও কলে যখন সুমনের ছেলেটা বাবাকে জড়িয়ে ধরে ঘুমের ভান করছিল, আর অন্যদিকে আকাশ যখন তার ফ্ল্যাটে একা বসে মায়ের হাতের ভাপা পিঠার স্বাদ খুঁজছিল, তখন তারা দুজনেই বুঝল, প্রবাস জীবন এক অদৃশ্য দড়ি, যা এক হাতে টানে স্বপ্নপূরণের দিকে, আর অন্য হাতে টানে ফেলে আসা মাটির দিকে।